স্বাগতম জানাচ্ছি। আপনারা যে ভিডিওটা দেখছেন, আজকে যে মসজিদটা দেখছেন তা হচ্ছে মোহাম্মদ আলী চৌধুরী মসজিদ। চলুন আলোচনা করি। এই মসজিদটা অন্য অন্য মসজিদটি আরেকটু আলাদা। যেমন এই মসজিদটার পাশে গম্বুজ আকৃতি দুটো স্থাপনা রয়েছে মসজিদের সামনের অংশে, অর্থাৎ যে অংশটায় বারান্দা রয়েছে সেই অংশটায় আপনারা দেখছেন লতা পাতা ফুল আঁকা। এটা হচ্ছে প্রধান যে গেটটা, মসজিদের প্রবেশদ্বার। এই হচ্ছে প্রধান যে গেট, এটা সমতল থেকে একটু উঁচু, সম্ভবত এখান থেকেই আজান হতো। এই হচ্ছে মসজিদটার মোহাম্মদ আলী মসজিদ, মোহাম্মদ আলী চৌধুরী মসজিদ। এই মসজিদটা অনেকটা এখন বড় হয়েছে। আপনারা যে পিছনে যেটা সাদা বিল্ডিং দেখছেন, বর্তমানে এটা স্থান রয়েছে এরকম। এটা হচ্ছে শিলালিপি। মুঘল নায়েব মোহাম্মদ আলী চৌধুরী 1762 সালে ফেনী অঞ্চলে নিয়োগপ্রাপ্ত হন। তখন তার সময়কালে এই মসজিদটি নির্মিত হয়। 1790 সালে তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলন করেন। আন্দোলনের সময় তার জমিদারি হারান। এ হচ্ছে মসজিদের কোণে দুই পাশে দুটি এরকম গম্বুজ রয়েছে গোলাকার আকৃতির। এটা আরেকটা, এ পাশে আপনারা দেখছেন, এই পাশে আরেকটা রয়েছে। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি পাশে শর্শদী মাদ্রাসার ভিতরে অবস্থিত। বর্তমানে মসজিদটির শিলালিপি অনুসারে এর নির্মাণকাল 1690 থেকে 1691 সালে। তবে শিলালিপি থেকে আর কোনো বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। বর্তমানে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকাভুক্ত স্থাপনা। এ হচ্ছে মসজিদের ভিতরে অংশ। এখানে এটা মেহরাব ছিল, মেহরাবটা ভেঙেই ওই মসজিদের প্রবেশদ্বার করা হয়েছে বড় মসজিদটার। এখানে একটা শিলালিপি রয়েছে এই উপর অংশে দেখছেন, এই গোলাকার। এ হচ্ছে গম্বুজের ভিতরের অংশ। এখানে নাম ফলক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, বীর মুজাহিদ মোহাম্মদ আলী চৌধুরী। এ হচ্ছে মসজিদের দক্ষিণাংশে ফুলের নকশা।
বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক তালিকাভুক্ত যে কয়েকটা মসজিদ রয়েছে এটার মধ্যে এই মসজিদটাও বেশ উল্লেখযোগ্য মসজিদ। আমি আবারও বলেছি, বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক তালিকাভুক্ত প্রায় 47টি মসজিদ রয়েছে, সেটার মধ্যে এই মসজিদটাও একটা মসজিদ, আনুমানিক 47টা রয়েছে। এই অংশটা মসজিদের বাইরে মরহুম আব্দুল, এটা ওনার হলো কবর। আপনারা দেখছেন বিশাল কবর, অনেক লম্বা কবর এটা। তখনকার সময় হয়তো মানুষ এত লম্বাই ছিল, মোটামুটি তুলনামূলক বলে অনেক লম্বা কবর এটা। এই হচ্ছে মসজিদের সামনের অংশ। ভালো থাকবেন, পরবর্তীতে আরও দেখা হবে এরকম ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা আশা করি ভালো থাকবেন।